জোয়ারের নাই পটকা একটা কথা আছে না? মাত্র কয়টা দিন আগে আওয়ামী লীগ যখন ক্ষমতায়, আপনি অফিস আদালত কোর্ট কাছারি রাস্তাঘাট চিপায় চাপায় যেখানে গেছেন, আওয়ামী লীগ বাদ দিলে কোনো মানুষ পাইছেন? সব আওয়ামী লীগ। আপনার আশেপাশে যে আপনি চেনেন না চেহারাগুলো, সব কিন্তু আওয়ামী লীগ আছে। আওয়ামী লীগ ছাড়া কিচ্ছু নাই। আওয়ামী লীগ ছাড়া আছে কি? গাছপালা, তরুলতা, গরু ছাগল, হাঁস মুরগি, এই এছাড়া মানুষ যে আছে সব আওয়ামী লীগ। আর হ্যাঁ ছাড়া ওই আওয়ামী লীগ ছাড়া অন্যান্য যে সংগঠন বা অন্য কিছু যা দুই এক চারজন ছিলেন তারা জেলে, আর নালে কোনো মানে আটকা, নালে গুম হয়ে রয়েছে এরকম। ওমা, যেই দিন হঠাৎ করে শেখ হাসিনা পদত্যাগ, এরপর ওই বিকেলটা যাইতে না যাইতে পরের দিন রাস্তাঘাটে কোনো হানে আওয়ামী লীগ কেউ নাই। আওয়ামী লীগ কি, আওয়ামী লীগ চিনি না কেউ, সব এখন বিএনপি হয়ে গেছে, ছাত্র সমাজ হয়ে গেছে, ইসলামী আন্দোলন হয়ে গেছে, হ্যাঁ জাতীয় পার্টি হয়ে গেছে, আওয়ামী লীগ আর কেউ নাই। অথচ ওই চেহারাগুলো আমরা চিনি, হেকেলে রাস্তাঘাটে হাঁটতে দেখছি হেরাই আওয়ামী লীগ। এখন আর কেউ আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ চিনি না, আওয়ামী লীগের গোষ্ঠীই চেনে না। আওয়ামী লীগ যে একটা সংগঠন আছে এইটা এরা জানেই না। তো বুঝলাম আমরা চেনেন না, রাস্তাঘাটে আওয়ামী লীগ নাই, নেতা খাতা নাহলে পলাই রয়েছে। আপনারা যারা বড় বড় মিছিল লম্বা লম্বা হয়েছিল, হ্যাঁ তো আপনি আসছেন, দৌড়াইছেন, খাটছেন, কথা কইছেন, কই আপনারা এখন নগদ পড়লি। এটা দ্বারা কি বোঝেন? সুবিধাবাদী মানুষ এ পৃথিবীতে সবচাইতে বেশি, বুঝছেন? আমি তার বাইরে না। সুবিধা যেখানে জোয়ারের নাই পটকা একটা কথা আছে না, ওই রকম। সুতরাং এই সমস্ত মানুষের উপর ভর করিয়া, এই সমস্ত মানুষের লম্বা কাতার দেখিয়া, স্লোগান দেখিয়া কেউ যদি মনে করেন ওই গেছি আমি, তাহলে ভুল করবেন। কারণ এই মানুষগুলো আপনার সাথে থাকবে, আপনার সাথে চলবে, আপনার কথায় উঠবে বসবে, আপনারে চালাইবে, আপনারে সাহস দেবে। কিন্তু সময় মতো যখন দৌড় দেওয়া লাগবে তখন কেউ রে পাইবেন না, দেখবেন একলা হয়ে গেছেন। বুঝছেন ব্যাপারটা? আমি কিন্তু বুঝছি। এই বুঝ ব্যবস্থা নিয়ে প্রতিটা পদক্ষেপ সামনে আগানো উচিত, এই বুঝগুলো মাথায় নেওয়া উচিত, এই চিন্তা চেতনা রাখা উচিত। নাইলে তুমি যখন তখন বিপদে পড়ে যাইবেন। কারণ আপনি ওই আমার পিছে অনেকগুলো আমার টাকায় আড়ে, আমার খাওয়ানে আড়ে, নাহলে আমার ক্ষমতায় আড়ে, এই দেখে যদি মনে করেন সব আমার, বিশাল ভুল করবেন, বিশাল ভুল। যে ভুলের মাসুল বছরের পর বছর দেয়া লাগে, যে ভুলের মাসুল জীবনটাও শেষ হয়ে যেতে পারে। আল্লাহ তাআলা সবাই সঠিক বুঝ দান করুক, আমিন। কন্যা আমিন।